হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বহুদিন পর চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সকাল সকাল যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বাজে দুপুর 12:30। আমাদের যাওয়ার কথা ছিল 10টার মধ্যে। তো যাই হোক, তাড়াহুড়ো করে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই বলবো, তার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের অবশ্যই শেষ অবধি দেখতে হবে। তো একদম সামনাসামনি চলে এসেছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এই তো কাছাকাছি। আর আমার সাথে রয়েছে পুচু, আর পিছনে রয়েছে দেখো দুই পিসি। অনেক তাড়াহুড়ো করে চলে এলাম। এবার তোমাদেরকে আমি বলবো যে আমি কোথায় এসেছি। এই যে উপরে বসে গেছি এসে ছাদে, আর এসে দেখি এখনও অবধি নান্নিমুখ হচ্ছে। তো চলো তোমাদেরকে আমি দেখাই একটুখানি। এই যে বন্ধুরা দেখো, এখানে বসে রয়েছে দিদি, এখনও অবধি দিদি নান্নিমুখ চলছে। আর পেছনে বসে আছে হলুদ কালারের শাড়ি পরে, সেটা হলো দিদির মা, আমাদের কাকিমা। তো এই কাকা শ্বশুরের মেয়েরই কিন্তু আজকে বিয়ে। আর এটা হচ্ছে আমার বড় ননদ। আর পেছনে দেখো আমি বসে রয়েছি, আমার পাশে আরও অনেকে বসে রয়েছে। তো আমরা বসে বসে এখানে কিন্তু দেখছিলাম সব কিছু। আমরা তো ভাবলাম মনে হয় এতক্ষণে গায়ে হলুদ হয়ে গেছে, এসে দেখি যে না, এখনও অবধি গায়ে হলুদ হয়নি। এখনও অবধি সকালে যে নিয়মকানুনগুলো থাকে নান্নি মুখের, সেইগুলি সব কিছু হচ্ছে। গায়ে হলুদ আর একটু পরেই হবে। তো আমরা বসে বসে নান্নি মুখটা দেখলাম। আর এই যে এখানে দেখো সবাই বসে আছে। আর এই ভিডিওটা কিন্তু করে দিয়েছিল আমাকে আমার যা মণিদি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, আশা করি তোমাদের ভালো লাগবে। বহুদিন হয়ে গেল আমি আমার চ্যানেলে লং ভিডিও আপলোড করছি না, সেইভাবে সপ্তাহে একটা করে করছি, কারণ এতদিন আমার ভিডিও বানানোই হচ্ছিল না। এবার দিয়ে চেষ্টা করছি ভিডিও বানানোর, তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তোমরা আমার চ্যানেলের প্রতি নজর রেখো। এবার থেকে কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে, লং ভিডিও পার ডে আসবে না, কিন্তু দুদিন ছাড়া ছাড়া একটা করে লং ভিডিও দেবো। তো এইখানে নান্নিমুখ শেষ হয়ে গেল, আমরা সবাই চলে আসলাম এইদিকে। এখানে গায়ে হলুদের জন্য সাজানো হয়েছে। আর আমার ভয়েসটা জানি শুনতে খারাপ লাগছে, কারণ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, ওই জন্য আমার ভয়েসটা এরকম খারাপ হয়ে গেছে। তোমরা প্লিজ কিন্তু একটু মানিয়ে নিও, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখো। এই যে এখানে কিন্তু ব্রাইড চলে এসেছে, আর কেমন লাগছে বলো? ওইটা ছিল সকালের সাজ, আর এটা হচ্ছে এখন গায়ে হলুদের সাজ। তো এখন হবে ফটোশ্যুট, তারপরে হবে কিন্তু গায়ে হলুদ, তারপরে কিন্তু আমরা জল সইতেও যাব। তো চলো দেরি না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
পাঁচটা কে কে হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ।
আরে সবাই উঠু দাও।
ওদিকে গিয়ে কথা বলে নে। কে? নাপিত আসবে এখন? নাপিত এখন আসবে? নাপিত? হ্যাঁ বল
এটা খুলে দাও।
বল, গায়ে হলুদ শুরু হয়ে গেছে। বল, হয় শুরু হয়ে গেছে, বল।
আরে কোনে এত কথা বলছে কেন?
হ্যাঁ।
কথা বলছে কেন? চুপ একদম।
হ্যাঁ, তোর ভিডিওটা হচ্ছে, চুপ থাক।
হ্যাঁ,
তোমরা চলে যাও, ওই দিকটা চলে যাও, এই একটা গেটটা দাঁড়িয়ে কথা বলে ওই দিকটা চলে যাও।
এই শান্তনা,
সেটাই হোক, সেটাই হোক, কিছু
এই ফুলটা কখন দেবো গো?
এবার ফুল না, মেকআপের জন্য না, চুল যেন ভেজে না আমার।
এর জলটা
অল্প দিলে হবে, তোমরা তো অনেকটা দাও তোমরা।
চুলে জল পড়বে না, তুমি বসো।
সেটা এখন কেন?
কেন মেকআপ আর্টিস্ট শুকিয়ে নেবে না?
দাঁড়াও, বাকিরাও তো এমনি বেসন টেসন হ্যাঁ, ওটা পরে করো।
করে না, পরে করছো।
ওই যে শুকিয়ে নেবে না?
না, পুরো ভিজিয়ে লাভ নেই, এত বড় চুল ভিজালে আমার
এই সবাই আসবে, সবাই দেবো।
করে দেবো আমি বাকি।
আরে সবাই সাকুর বাজাও।
আবার পা ঢুকিয়ে নিবি একটা করে
এই নুপুরও পরিনি আমি। আরে নুপুর পরিস না কেন?
ভুলে গেছি। পা যাবে না, দিদি, পা যাবে না।
এ আবার ডান পা দিয়ে করে ফেলছে না তো ভুলভাল হচ্ছে না।
আই বুড়ো নাম পন্ডালাম।
দাঁড়াও না, দিচ্ছি তো।
ওই যেটা বলছিল সব কমপ্লিট হয়ে গেছে।
ছোট পিসি।
ডাকছে, ডাকছে, ভাই ডাকছে।
ওখানে কি এখন জিজ্ঞেস করলে এখন?
আরে ওখানে কি একদম ধর। তুই ওইদিকে চলে যা না সীমা। হ্যাঁ, এবারে ধর, তোর সানগ্লাসটা রাখ।
ঢালুন, আস্তে আস্তে ঢালুন।
হ্যাঁ, এটাই মেন, দেখবে কেউ সাথ নেবে না, চলে যাবে। আগে আগে ব্যাগে সে মুখ চাপা দেবে না, ও গাছপালা কিচ্ছু দেখবে না, সেটা ওরা এখন যেটা বলবে সেটা।
গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, গায়ে হলুদের সব ফটোশ্যুটও কমপ্লিট। এইবার কিন্তু আমরা যাব সবাই মিলে পুকুরে জল আনতে। তো চলো তোমাদেরকেও কিন্তু আমি এই সব নিয়মগুলো দেখাবো, যে যে নিয়মে আমি থাকবো সেই সব নিয়ম তোমাদের দেখাবো। এই দেখো না আমাকে কত হলুদ মাখিয়ে দিয়েছে মুখে গালে। তো চলো এবার জল সইতে যাওয়া যাক।
এই ও নাচতে পারবে?
ওই মাটি দিয়ে কাজল তুমি দেয়াল
উঠিয়ে দেবো করে উঠিয়ে দেবো।
এই যে বরণডালার মধ্যে কাজল লতা আছে, যে নেমেছে জলে সে। আচ্ছা আচ্ছা, তিনটে টাইম ছিল।
পুকুরে জল নিয়ে আসা কমপ্লিট আর সকালের সব নিয়মকানুন কমপ্লিট। এই জন্য আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি ভেন্যুতে। আর দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই আছে। এই যে সবাই আমরা গাড়িতে বসে পড়েছি, চলো এবার ওইখানে যাব, ভেন্যুটা তোমাদেরকে শেয়ার করব। আর সন্ধেবেলাও তো আবারও যাব, সন্ধেবেলা আরও সুন্দর করে সেখানে সাজাবে। তো সকালে এখন গিয়ে দেখব জায়গাটা কোথায়, আমি ঠিক জানি না, তো গাড়ি করে যাচ্ছি, গিয়ে দেখব জায়গাটা কোথায়। তা বিকালবেলা এই জায়গাতে আবারও আসবো। এই যে আমি আর আমার যা দুজনে সব পাশাপাশি বসে পড়েছি। আর এখন যাচ্ছি, বেশি দূর না, কাছাকাছিই ছিল। তো এই যে চলে আসলাম ভেন্যুতে। এই যে এর এখনও অবধি সাজানো চলছে, পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি, এখনও অবধি চলছে সাজানো। দেখো ওপরটা বেশ সুন্দর লাগছে, তাই না? তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের পুরো জায়গাটা আমি ঘুরিয়ে দেখাবো। সকালবেলাটাই ঘুরিয়ে দেখিয়ে দিই, বিকেলবেলা তো অনেক লোকজন থাকবে, কতটুকু কি দেখাতে পারবো জানি না। তাই এখন তোমাদের সকালবেলাটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন ফাঁকা ফাঁকা রয়েছে, এখনও অনেক কিছু সাজানো হবে। এই যে দেখো বেশ সুন্দর লাগছে বলো, তাই না? ওইদিকে মণ্ডপ বানিয়েছে, এখানে বিয়ে হবে আর এখানে বসবে। আর সেখানে আমি আর আমার যা দুজন মিলে কয়েকটা ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তো তারপরে সব কমপ্লিট হয়ে গেল। এইবার কিন্তু বাড়ি যাব, কারণ কি সন্ধেবেলা 8টা থেকে বিয়ে, ওই জন্য তাড়াতাড়ি আবার রেডি হয়ে আসতেও হবে। ওই জন্য এখন তাড়াহুড়ো করে চলে যাচ্ছি বাড়ি, কেন অলরেডি বেজে গেছে 4:30। এইবার আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। সবাই বাড়িতে পৌঁছে যাবো। আবারও রেডি হয়ে সন্ধেবেলা এই জায়গাতেই আসবো, তখন কিন্তু আরও সুন্দর করে সাজানো থাকবে, আরও লাইটিং থাকবে। সেইটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। বিয়েতে ব্রাইডকে কেমন সাজানো হয়েছে, ভেন্যুটা কেমন সাজানো হয়েছে, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের আমার নেক্সট ভিডিওটা দেখতে হবে। তাই অবশ্যই তোমরা আমার নেক্সট ভিডিওটা দেখো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য সকলকে টাটা।